বন্ধুরা, আজ মহানবমী, মায়ের বিদায় নেওয়ার ঘন্টা বেজেই গেছে। বাঙালিদের মনে কিছুটা বিস্বাদের ছোঁয়া লেগেই গেছে। রাত পেরোলেই আমাদের মায়ের নিরঞ্জন হবে। আর আমি আর যে রিয়া বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমায়। আমি আজ আছি ঘোষবাড়িতে। এই ঘোষবাড়ির পুজো নিয়ে আমি এখানকার যিনি কর্ণধার আছেন ওনার কাছ থেকে কিছু তথ্য জেনে নেব। স্যার, আপনাকে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত। নমস্কার, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
এই পুজো সম্পর্কে, ঘোষবাড়ির পুজো সম্পর্কে যদি কিছু বলেন, তার আগে আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম লালটু ঘোষ। ঘোষবাড়ির পুজো সম্পর্কে বলবো, এটা অনেক পুরনো পুজো, 250-300 বছরের পুরনো পুজো। অ্যাকচুয়াল কোন সালে হয়েছে যেটাও আমাদের কাছে নথিবদ্ধ নেই, কিন্তু 250 থেকে 300 বছর এটা আমরা জানি। ঘোষবাড়ি পুজো সম্পর্কে অতীতেও যে বিষয়টা হতো, খাওয়া দাওয়া, সকলকে বস্ত্র বিতরণ এবং সবাইকে একসঙ্গে আনন্দ করা, সেই অতীতের দিনটা আজকেও আমরা বয়ে নিয়ে চলছি। সেই আগের মতনই সবাই মিলে একসঙ্গে আনন্দ করা, একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করা, সবাই মিলে একসঙ্গে থাকা, বিভিন্ন অনুষ্ঠান তখনও চলতো। তখন পুতুল নাচ, যাত্রা এই ধরনের কিছু চলতো। এখনও মোটামুটি যাত্রা চলে এবং অন্য অন্য পুতুল নাচ এখন খুব একটা ভালো দেখা যায় না, তবু ছোটো ছোটো বিভিন্ন পুতুল নাচের থিম আমরা নিয়ে আসি। এখনও পুজোর প্রায় 7-8 দিন ধরে অনুষ্ঠান চলে। মহালয়া থেকে আমাদের পুজো হয়। ছাগল বলি বা কুমারী পুজো সে অতীত থেকে আজও আছে। এইরকম একটা পুরনো পুজোকে আমরা তুলে ধরেছি, সেটাই এখনও পর্যন্ত চলছে।
আচ্ছা, এবারে আপনাদের ঘোষবাড়িতে অনেকগুলোই থিম দেখলাম, তার মধ্যে বিশেষ আকর্ষণীয় মিশরীয় সভ্যতা, এটা সম্পর্কে যদি একটু বলেন।
দেখো, মিশরীয় সভ্যতা এমন একটা থিম যেটা আমরা মানুষের সামনে আনতে চেয়েছি। আসলে আজ থেকে 4000 বছর আগে হিন্দু ধর্মের কী প্রভাব ছিল, সেই হিন্দু ধর্মের যে প্রভাবটা ছিল, সেই যখন মুসলিম ধর্ম বা খ্রিস্টান ধর্ম আসেনি তখন হিন্দু ধর্মটা অনেকটা দূর ছড়িয়ে পড়েছিল। আমাদের এই ভারতবর্ষের ভূখণ্ড ছেড়েও অনেকটা যে হিন্দু ধর্ম অনেকটা দূরে ছড়িয়ে গেছিলো, তার প্রমাণ হিসেবে আমরা এখানে রেখেছি 4000 বছর আগে তুতেনখামন, মিশরের শেষ রাজা তুতেনখামনের যে ঘর পাওয়া গেছে, ওনার সমাধিস্থল মানে সমাধি ভবন, সমাধি ভবনের মধ্যে একটা বড় দুর্গা মূর্তি পাওয়া গেছে। তো এখান থেকে আমাদের 4000 বছর আগেও যে মিশরীয় সভ্যতায় দুর্গাপুজো হয়েছিল, অর্থাৎ সারা বিশ্বব্যাপী যে হিন্দু ধর্মে আজকে দুর্গাপুজোর প্রভাব যে সারা বিশ্বব্যাপী ছিল, সেটাই আমরা বাঙালিদের কাছে সামনে আনতে চেয়েছি। বাঙালিদের প্রধান প্রধান পুজো দুর্গাপুজো। বাঙালিরা দুর্গাপুজো ছাড়া কিছুই বুঝতে পারে না, উৎসব মানে তো দুর্গাপুজোর কথাই বোঝে। সেই দুর্গাপুজোটা যে কতটা ইম্পর্টেন্স ছিল আজ থেকে 4000 বছর আগে তার বিস্তার ছিল, সেটাই আমরা মানুষের সামনে তুলে আনার জন্যে আমরা তুতেনখামনের সেই ধ্বংসাবশেষকে বা তুতেনখামনের সেই ঘরকে আমরা মানুষের সামনে এনেছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে, সেখানে মিশর হচ্ছে পিরামিড, বালি, মমির দেশ, এবং সেইগুলোও আমরা মানুষের সামনে তুলে ধরেছি। অর্থাৎ মানুষকে এইটা দেখতে গেলে মিশরে যেতে হয়, সেখানে পাসপোর্টের সমস্যা আছে, সেখানে যেতে অনেক সময় লাগে। তাহলে এই সময়টা লাগবে না, মানুষ এখানে এসে মোটামুটি আমরা যেভাবে তৈরি করেছি প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসকেও আমরা তুলে ধরার একটা চেষ্টা করেছি। জানি না মানুষের কত ভালো লাগবে।
খুব সুন্দর লাগলো, এত সুন্দরভাবে আপনি উপস্থাপনা করলেন পুরো থিমটার বিষয়বস্তুর উপরে। আচ্ছা লালটুবাবু, পরবর্তীকালে কি এই ঘোষবাড়ির পুজো নিয়ে আরও কিছু প্রগতিশীল চিন্তাভাবনা করছেন?
হ্যাঁ, আমরা অদূর ভবিষ্যতে আমরা অনেক বড় বড় চিন্তাভাবনা আছে, ভবিষ্যতে আমাদের বড় বড় থিমকে আমরা তুলে ধরবো এবং আমাদের থিমগুলো শুধু মানুষের ভালো লাগা, যেটা ভালো লাগছে সেটা আজকে করলাম। আমাদের থিমটা ঠিক এই রকম না, যেটা বাংলা জুড়ে যেসব থিম তৈরি হচ্ছে সেখানে আজকে মানুষের কি ভালো লাগবে, আজকে মানুষের মধ্যে কি আছে সেটা নিয়ে মানুষ অনেক বেশি নাড়াচাড়া করে, অর্থাৎ মানুষের আবেগকে নিয়ে নাড়াচাড়া করে। আমরা কোনো আবেগকে নিয়ে নাড়াচাড়া করতে চাই না। এমন কোনো থিম যা মানুষকে একটা বার্তা দেবে, মানুষকে একটা দুর্গাপুজো সম্পর্কে একটা বার্তা বহন করবে, সেই রকম আমরা থিম এনেছি। আমরা এবারও তো সামনে দেখলেন আমরা মহিষাদল রাজবাড়ি এনেছি। সেই বাড়িতে অতীতকাল থেকে পুজো হতো এবং সেই জমিদার বাড়ির কি আজ থেকে 200-250 বছর আগে সেখানকার গরিমা কেমন ছিল, মাহাত্ম্য কেমন ছিল। আজকে তারা যারা মহিষাদল রাজবাড়ি দেখেছে অনেকে অনেকে বলেছে এখানে কিন্তু ওর থেকে এই মহিষাদল রাজবাড়ি আরও সুন্দর। আসলে বিষয়টা আমরা তো 200 বছর আগে মহিষাদল রাজবাড়িকে তুলে ধরেছি, তার জন্য 200 বছর আগে বাড়ির যেমন গ্লেজ ছিল সেই গ্লেজটাকে একটা আনার চেষ্টা করেছি। তো অদূর ভবিষ্যতে এমন কিছু থিম দেখবে যা মানুষকে একটা সঠিক একটা পরামর্শ দেবে, সঠিক একটা জ্ঞান দেবে, হিন্দু ধর্ম এবং দুর্গাপুজো সম্পর্কে একটা সঠিক বার্তা দেবে।
খুব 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 সুন্দর লাগলো, এত সুন্দরভাবে উনি আমাদের বললেন পুরো বিষয়টা। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পুজো আপনার ভীষণ ভীষণ ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শ্রোতা বন্ধুরা, চলুন দেখা হবে আবারও পরবর্তী কোনো পরিক্রমায়। শ্রোতা বন্ধুরা, শ্রী শ্রী দুর্গা উৎসব পুজোর আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এবং আজ আমরা এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি টাকি পুজো পরিক্রমায় এবং আমরা এই মুহূর্তে আছি টাকি ঘোষবাবু পাড়ার ঐতিহ্যময় পুজো বাড়িতে। আসুন আমরা এই বাড়ির পুজো সম্বন্ধীয় জেনে নেব। আমাদের সাথে পেয়েছি এই বাড়িরই একজন বিশিষ্ট সদস্যকে, তার কাছ থেকে আমরা এই বাড়ির পুজোর ইতিহাস জেনে নেব। আপনার নাম?
আমার নাম সজল ঘোষ, আমার ভাই সঞ্জীব ঘোষ, ঠিক আছে। আমার ভাই সুপ্রভাত ঘোষ, এখন বংশানুক্রমে আমরাই এখন আছি। আমাদের সব বাইরে এনআরআইতে কিছু থাকে, সবাই থাকে, সবাই পুজোর সময় এখানে আসে। 1928 সালে হরিনারায়ণ ঘোষ আমাদের পুজো স্থাপন করেন। আমরা সেই পুজোকে যে ঐতিহ্য, যে নিয়মকানুন যেভাবে চলছে আজও অবধি আমরা সেটাকেই মেনে চলছি, সেইভাবেই করে যাচ্ছি। আমাদের কোনোদিন কিন্তু ওই থেকে আমরা বাইরে যেতে পারছি না এখনও অবধি। এটা আমাদের অহংকার বলুন, গর্ব বলুন, যাই বলুন, আমরা এখানে ধরে রাখতে পেরেছি বলে, ঠিক আছে। এবার আর কি আছে?
আর এই পুজো, আপনাদের এই বাড়ির ঐতিহ্যময় পুজোকে পরবর্তীকালে আরও বিশেষ রকমভাবে কি করে তুলতে চান?
ঠিক করে তুলতে চাই, কিন্তু আর্থিক সমস্যা এবং নানা সামাজিক সমস্যার জন্য হয়তো আমি মানুষের সমাজের জন্যে হয়তো লোকবলের জন্য আমি হয়তো করতে পারবো কি পারবো না জানি না।
মানুষের লোকবল নেই।
কেন বর্তমানে আমাদের যা বয়স হয়েছে তাতে সবাই সিনিয়র সিটিজেন হয়ে গেছি।
আচ্ছা, আমাদের,
এখন সে আমাদের পূর্ব যে আছে নিচে তারা কতটা কি কর্মস্থল থেকে বেরিয়ে এসে এটা ধরতে পারবে সেটা, প্লাস আমাদের এখানে আর্থিক এবং দালান দেখতে পাচ্ছেন পুরনো যে দালান, একে রক্ষণাবেক্ষণ করার জন্যে আমাদের খুবই অসুবিধা হয়। সেই অসুবিধাটার জন্য আমরা কতটা চালা নিয়ে যেতে পারবো বলতে পারছি না।
হ্যাঁ, আপনারা যে একটু আগে ওকে জিজ্ঞেস করলেন আমাদের পুজোর বিশেষত্ব কী, আমাদের পুজোর বিশেষত্ব অনেক। আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা রথের দিন থেকে সোজা রথ, উল্টো রথে ঠাকুর পুজো শুরু হয়ে যায়। সেকেন্ড হচ্ছে আপনি কোথাও দেখবেন না যে আপনার গণেশের বউ কলা বউ বাঁদিকে থাকে কার্তিকের পাশে, কোথাও আপনি পাবেন না, শুধু আমাদের বাড়িতেই পাবেন। কেন ওটা হচ্ছে নবপত্রিকা, গণেশের বউ বলেই সবাই জানে। 3 নম্বর হচ্ছে আপনি কোথাও ইয়েকে পাবেন না, জয়া বিজয়া পাবেন না। আপনারা তো অনেক জায়গায় ঘোরেন, জয়া বিজয়া কোথাও থাকবে না, মা যখন আসে তার দুজন দাসীকে সঙ্গে করে নিয়ে আসে। এইটা হচ্ছে আমাদের, এগুলো মানে আলাদা আর কি। তারপরে অষ্টমীর দিন আমাদের একটা চিনির ভোগ দেওয়া হয় মাকে, পাশের চিনি দেওয়া হয়। সেটা কিন্তু আপনি কোনো জায়গায় মানে বনবিভাগের কথা বলছি, not the ক্লাবের পুজো। এগুলো অনেক বিশেষত্ব আছে। আর আমাদের তো বললোই যে আমাদের ইয়ে ফল বলি হয়, নট. ওকে, অনেক ধন্যবাদ আপনাদের।
বলিদান
আপনাদের এই ঐতিহ্যময় পুজো বছরের পর বছর এইভাবেই প্রতিবাহিত হোক, এটাই আমাদের 91.2 Radio সুন্দরবনের পক্ষ থেকে কাম্য।
আপনারাই সেইটা ইয়ে করুন,
না, আপনাদের প্রচারের মাধ্যমে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমরা ধন্যবাদ জানাবো আপনাদের।
আপনারাই মাকে বলুন যে আমাদের পুজোটা কন্টিনিউ থাকে, আমাদের পরেও যেন আমাদের বংশধররা এটা মেনটেন করতে, এইটাই আপনাদের অনুরোধ করব। আর ইয়ে করুন ভগবান।
পুজো ভালো কাটুক আপনাদের, অনেক ধন্যবাদ।
আপনার।